দাম দাম দরদাম হয়েছে ভাই?
এটা বরকি ভাই, ওটা খাসি।
এটা কত এটা কত চাইতেছেন?
এটা চাইতেছে পঁচিশ হাজার,
আর দাম হয়েছে, দরদাম হয়েছে কত পর্যন্ত হয়েছে?
একুশ হাজার পর্যন্ত কইছে।
কাকা দুইটা কত হয়েছে? দরদাম হয়েছে? দরদাম হয়েছে
হইতাছে না, দরদাম তো হইতে আছে।
কত হয়েছে?
এটা কইতাছে চোদ্দ হাজার, এটা কয় পনেরো হাজার।
আপনি কত হইলে বেচবেন?
আমি
হ্যাঁ,
চিন্তা দিছি একলা একদম বত্রিশ হাজার।
দুইটা বেড়া। বেড়া এটা দরদাম হয়েছে? এটা দরদাম হয়েছে? আজকে আনছেন না? এ কত যাচ্ছেন বেড়া? এটা কি? এটা কি প্রাণী?
হাট।
স্থান ঐতিহ্যবাহী ক্ষেতের পাড়া গাংচিল বাসস্ট্যান্ড মাঠ, লৌহজং, মুন্সিগঞ্জ।
হাট চলবে দোসরা জুন সোমবার থেকে দিবারাত্রি ঈদের দিন সকাল পর্যন্ত।
হাট হাট হাট, গরু ও ছাগলের এক বিরাট হাট।
এ দরদাম হয়েছে কাকা? এ কত যাইতেছেন?
হাটের ইজারাদার হলেন আলী মোহাম্মদ ব্যাপারী, যুগ্ম আহ্বায়ক খিদিরপাড়া ইউনিয়ন বিএনপি, সভাপতি মোহাম্মদ আরিফুজ্জামান লাবলু হাওলাদার।
এই
আহ্বায়ক খিদিরপাড়া ইউনিয়ন বিএনপি, সাধারণ সম্পাদক শান্ত পাঠান, সদস্য সচিব খিদিরপাড়া ইউনিয়ন। সাবধান সবাই সাবধান।
এই বেড়া ভাই,
হাটের সুবিধাসমূহ ক্রেতা পাইকারি ভাইদের সার্বিক নিরাপত্তার ব্যবস্থা রয়েছে।
বেড়াটা দরদাম হয়েছে? দরদাম হয়েছে এটা?
সার্বক্ষণিক বিদ্যুৎ ও জেনারেটর সুবিধা,
এটা কত হয়েছে?
উত্তম ব্যাংকিং ও নিরাপদ বিকাশের সুব্যবস্থা,
যাতায়াত সুবিধা ও গরু ছাগল রাখার বিশাল জায়গা,
কত হলে ছাড়বেন এটা? কত হলে ছাড়বেন?
সার্বক্ষণিক পশু ডাক্তারের সুব্যবস্থা।
পাইকার ভাইদের থাকা।
পাইকার ভাইয়েরা নিয়ে আসছে।
কারণটা কি?
এটা কি ভাই বেড়া?
কারণ হলো এবার আমাদের ইজারাদার হয়েছেন আলী মোহাম্মদ ব্যাপারী আর সভাপতি মোহাম্মদ আরিফুজ্জামান লাবলু হাওলাদার, সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ শান্ত পাঠান।
দরদাম হয়েছে? দরদাম হয়েছে এটা কত?
ওনাদের একান্ত চেষ্টায় হাট অনেক সুন্দর হয়েছে আর গরু ছাগল আসছে সেরকম।
বেড়া কয় মাসে বড় হয় ভাই? চার বছর।
তুমি তাহলে।
এ দরদাম হয়েছে কাকা?
হ্যাঁ হয়েছে।
কত কইছে?
কাস্টমারের মঙ্গলবার ষাট দাম কম।
কত বেচতে চাইতেছেন এটা?
না পঞ্চাশ হলে ষাটে দেবো। পঞ্চাশ পাঁচচল্লিশ দেওয়া পাই।
বড় আছে।
হ্যাঁ বড় আছে।
আমার তো আর তো বাকি রয়ে গেছে।
ভাই ওই ছাগল এটা কত চাইতেছেন?
এর দাম তো ছত্রিশ হাজার।
কি জাতের? বাংলা ইয়া দেশ পাকিস্তানি।
আর গরু ছাগল আসছে সেরকম।
তুমি তাহলে আর দেরি করো না সুমির আব্বু, তাড়াতাড়ি হাটে যাও।
কত টাকা কিনলেন ভাই দুইটা?
হাটের সেরা গরুটা কিন্তু আমি এবার চাই চাই।
কোনটা এটা? কত টাকা কিনলো?
ঠিক আছে, তোমার কথাই হবে। হ্যাঁ ভাই, আমি যাচ্ছি, আপনারা যাবেন ঐতিহ্যবাহী ক্ষেতের পাড়া গাংচিল বাস স্ট্যান্ড মাঠে, কুরবানির গরু ও ছাগলের বিরাট হাটে।